আসসালামু আলাইকুম। নলেজ অফ মেডিসিন বিডি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। কিন্ডিক্যাল ডিএক্স নাভানা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের coral calcium plus vitamin D3 গ্রুপের অত্যন্ত কার্যকরী একটি ক্যালসিয়াম ট্যাবলেট। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ এবং দরকার অনুযায়ী কিনে নেবেন। প্রতি পিস ট্যাবলেটের মূল্য 16 টাকা এবং প্রতি পাতা ট্যাবলেটের মূল্য 160 টাকা। নির্দেশনা: এই প্রিপারেশনটি 1, অস্টিওপরোসিস এর প্রতিরোধ ও চিকিৎসায়, 2, অস্টিওম্যালাসিয়া, 3, টিটামি, 4, হাইপোপ্যারাথাইরয়েডিজম, 5, অস্টিওজেনোসিস। এছাড়া খাদ্যে ক্যালসিয়াম এবং ঘাটতি পূরণে গর্ভাবস্থায় ও স্তন্যদানে শিশু কিশোরদের দ্রুত বৃদ্ধির সময় ইহা দেওয়া হয়। অন্যান্য নির্দেশনার মধ্যে রয়েছে প্যানক্রিয়াটাইটিস, তীব্র কিডনি অক্ষমতার ফসফেট বাইন্ডার হিসাবে। মাত্রা সেবন বিধি: একটি ট্যাবলেট 1 থেকে 2 বার প্রচুর পরিমাণ পানির সাথে বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ভরা পেটে খেলে শোষণ ভালো হয়। সো ভিডিওটি দেখে ভালো লাগে ফেসবুক চ্যানেলটিকে ফলো এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। Thanks for everyone.